নীতা আম্বানির সঙ্গে নাচতে গিয়ে পোশাক ছিঁড়ে বিপাকে রিহান্না। ভারতের সবচেয়ে ধনী পরিবারের বিয়ে বলে কথা, আয়োজনে কোনো কমতি থাকতেই পারে না। রাজকীয় এক বিয়েতেই সাক্ষী হতে চলল মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্ট। যদিও এখন বলছে প্রাক বিবাহ অনুষ্ঠান, আনুষ্ঠানিকভাবে জুলাই মাসের বিয়ের পিঁড়িতে বসবেন এই জুটি। তবে উৎসব শুরু হয়ে গেছেই মার্চ মাসেই। নীতা আম্বানি ও মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্রের বিয়ে উপলক্ষে সেজে উঠেছে গুজরাটের জামনগর, যেখানে অংশ নিয়েছেন বলিউড থেকে শুরু করে দক্ষিণী সিনেমার মেগাস্টাররা। শুধু তারকাই নন, বিয়ের আয়োজনে মাতিয়েছেন হলিউড পপ গায়িকা রিহান্না। চলতি সপ্তাহে জামনগরে এসে পৌঁছায় তার দল। এরপর বৃহস্পতিবার ভারতে পা রাখেন এই গায়িকা। শুক্রবার সন্ধ্যায় ডায়মন্ড গেয়ে দর্শকদের বুঁদ করে রাখেন তিনি। এসবের মাঝেও পোশাক ছিঁড়ে বিপাকে পড়েন রিহান্না। স্টেজে পারফর্ম করতে গিয়েই ঘটেছে সেই বিপত্তি। আনন্দবাজারের এক প্রতিবেদনে বলা হয়েছে, হাতে মাইক, পরনে সবুজ রঙের বেডিকন পোশাক, মাথায় গোলাপি টুপি, কখনো গাইছেন কখনো নাচছেন গায়িকা। এর মধ্যে হঠাৎ করে পোশাকের একটা অংশ ছিঁড়ে যায়, তবুও নাচ থামাননি তিনি। সমান তালে নীতা আম্বানির সাথে পা মিলিয়ে নেচে চলেছেন। এরপর অনন্তের হবু স্ত্রী রাধিকা মার্চেন্টের নাম উচ্চারণ করতে গিয়ে ভুল নাম বলে বসেন রিহান্না। তবুও আত্মবিশ্বাসের ভাটা পড়েনি গায়িকার। একের পর এক অনবদ্য পারফরমেন্সে মুগ্ধ করছেন সকল অতিথিদের। শোনা যাচ্ছে, বিয়েতে পারফর্মের জন্য প্রায় ছেষট্টি থেকে সাতাত্তর কোটি টাকা পারিশ্রমিক নিয়েছেন এই গায়িকা। তার সঙ্গে এই আয়োজনে যোগ দিয়েছে নিজের দল।